আসসালামু আলাইকুম। এই অনেকগুলা চা বাগানই ঘুরলাম, তবে এখন যেখানে আছি এটা মনে হয় সবচেয়ে বড় চা বাগান। এত সুন্দর এটার ভিউ, মানে সিলেটে দেখছিলাম এরকম। যাই হোক, আপনাদেরকে দেখাই একটু কত সুন্দর। এই যে মানে চোখ যত দূর যায় তত দূর পর্যন্ত শুধু আপনি চায়ের গাছ দেখতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর। এই জায়গাটা একটু উঁচুতে, সিলেটে যেরকম পাহাড়ের মতো, এটা অনেকটা এরকম উঁচা জায়গাতে। অন্যগুলা দেখলাম যেগুলা সমতল জায়গা, মানে বাগানের ভিতর। তো এটা দেখেন, এত সুন্দর, এক কথায় বলতে গেলে অসাধারণ, খুবই চমৎকার। আপনাদেরকে একটু ভেতরে ঢুকে দেখাই। কাজের ফাঁকে যদি কখনো সময় হয়, সুযোগ হয়, অবশ্যই পরিবার বা বন্ধু বান্ধব নিয়ে অবশ্যই অবশ্যই আসবেন দেখার জন্য। অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে।